তোমার শৈশবটা সত্যিই কঠিন ছিল। তুমি মনে করো কেউ তোমার অনুভূতি বুঝেনি। তুমি ভাবো তোমার উপর শুধু শাসন ছিল, চাপ ছিল, দায়িত্বের বোঝা ছিল। হুম, কিন্তু একবার কি থেমে ভেবে দেখেছ সেই শাসনের পিছনে কতটা ভয় লুকিয়েছিল? ভবিষ্যতের ভয়। তুমি যেন গড়ে উঠো, তুমি যেন হারিয়ে না যাও, ভেঙে না পড়ো কোনো ভুলের কাছে। তাই তারা কঠিন হয়েছিল। তোমার কাছে খুব নিষ্ঠুর মনে হয়েছিল তাদেরকে। তোমার জন্য কেউ কি নিজের স্বপ্নকে বিসর্জন দিয়েছে? নিজের সব ইচ্ছাগুলোকে কবর দিয়েছে, শুধু এই আশায় একদিন তুমি নিজের স্বপ্নের কাছে পৌঁছাবে। আর আজ তুমি দাঁড়িয়ে বলো তারা কিছুই করেনি তোমার জন্য। তাদের চোখের জল, কণ্ঠের কাঁপুনি তোমার হৃদয় ছুঁয়ে যায় না। তুমি শুধু নিজের কষ্ট দেখো, নিজের অভিমান বুঝো, কিন্তু দেখতে পাও না কেমন করে প্রতিদিন তারা ধীরে ধীরে তোমার জন্য নিঃশেষ হয়ে যাচ্ছে। তুমি ভাবো সবাইকে ছেড়ে দিলে হয়তো শান্তি পাবে, কিন্তু আসলে তুমি যাদের ছেড়ে যেতে চাইছো তারা কখনোই তাদের জীবনকে তোমাকে ছাড়া কল্পনা করেনি। হ্যাঁ, তুমি স্বাধীন হতে পারো, একা চলতে পারো, কিন্তু মনে রেখো তোমার এই হাঁটতে শেখা শুরু হয়েছিল কারো কাঁধে ভর দিয়ে। তাদের চোখে একবার তাকাও, তুমি বুঝবে ভালোবাসা সবসময় আদুরে ভাষায় আসে না। অনেক সময় সেটা হয় নীরব অপেক্ষা, অপমান সহ্য করেও তোমার জন্য অপেক্ষা। এটাই তো ভালোবাসার নাম। আচ্ছা, তুমি যখন মা বাবা হবে, তখন যদি তোমার সন্তান তোমার সঙ্গে এমন করে, তখন তুমি কি করবে? পারবে কি সেই অভিমান, সেই অবহেলা, সেই কষ্ট সহ্য করতে? তুমি কি ভেবেছ তোমার মা বাবাকে কাঁদিয়ে জীবনে অনেক দূর যাওয়া যায়? জীবনে সফলতা কি আসলে এতই সহজ? তুমি কি সত্যিই মনে করো তুমি তোমার বাবা মায়ের চেয়ে বেশি জ্ঞানী, বেশি বিচক্ষণ? মা বাবার চাইতে যদি কেউ তোমার আপন হয়ে ওঠে, তাহলে বুঝে নাও সেই মস্ত বড় আল্লাভীরু এক বান্দা, নতুবা মস্ত বড় শয়তান, যে ধীরে ধীরে তোমাকে তোমার মূল থেকে দূরে সরিয়ে দিচ্ছে। আল্লাহ এবং তার রাসূলের পর যদি কেউ তোমাকে নিঃস্বার্থভাবে ভালোবেসে থাকে, তবে সেটা তোমার মা বাবা। তারা হয়তো রাগ করেছে, ধমক দিয়েছে, কিন্তু তারা কখনো তোমার বিপদ কামনা করেনি। তাদের ভালোবাসা জড়িয়েছিল শাসনে, কিন্তু সেই শাসনের গায়ে ছিল দোয়ার সুগন্ধ। হ্যাঁ, একদিন সময় আসবে যখন তুমি সেই শূন্য চেয়ারের দিকে তাকিয়ে বোঝার চেষ্টা করবে বাবা মা কেন এত কড়া ছিল। সেদিন তুমি কাঁদবে, কারণ তারা তো আর থাকবে না। আজও যদি সময় থাকে তাহলে এতটুকু বুঝে ফেলো কে ছিল সবকিছুর শেষে, কে ছিল তোমার হয়ে, কে ছিল তোমার পাশে দাঁড়িয়ে।